আসসালামু আলাইকুম। আজকে আমাদের শামসুল হক ভাইয়ের একটা স্পেশাল দাওয়াত বলবো না, এটা কমিটমেন্ট ছিল আমাদের, আমরা একসাথে আসবো।
কমিটমেন্ট চলে আসা। হুম
আমরা আসছি এই যে যে আমাদের এই যে মুরগির খামারটা দেখতে। এখানে একটা ছাদ কৃষি আছে, এটা তো পুরো ভিডিওতে বলছি আগের ভিডিওতে। এখানে অনেক প্রকার আসেন আমরা এই যে মুরগিগুলো আমাদের বেয়াই, সে কুয়েত প্রবাসী, একেবারেই চলে আসছে এখন আলহামদুলিল্লাহ। সে তার বাড়ির ছাদে যথেষ্ট, এই যে গেট খুলে গেছে, হ্যাঁ মাশাআল্লাহ, এই অভাব নাই।
থেকে পারেন
হ্যাঁ, কতগুলো মুরগি আছে এখানে আঙ্কেল?
এক হাজার ফলাইছিলাম আর কি। তা আব্বু মনে হয় ইয়া করছে
এক হাজার না?
এখন পাঁচশোর মতন হয়তো থাকবে।
পাঁচ ছয়শো। হ্যাঁ,
যাই হোক, আমরা যখন যেটা খাইলাম মুরগি, এটা তো এই মুরগি।
এইটাই মুরগি।
এর মধ্যেই খাই সব।
ও, এই সেই মুরগি খাই ফেলাইছি আমরা, এই সেই মুরগি খাইছি
বড়টা রাতাটা আটশো গ্রাম হয়ে গেছে, আটশো গ্রাম হয়েছে।
হ্যাঁ,
বড়টা। আচ্ছা, আমরা যেটা খেলাম এটা কত গ্রাম হবে?
আটশো গ্রাম, আটশো
আটশো গ্রাম। যাক আলহামদুলিল্লাহ।
এর আগের বেশি আমি চার কেজি পর্যন্ত বেশি, চার কেজি পাঁচ
আচ্ছা, এগুলো কি এখন ডিম দিচ্ছে? ডিম দিচ্ছে?
পর্যন্ত ওয়েট হয়েছে
কেজি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আঙ্কেল, এটা এই হচ্ছে আমাদের বাস্তি জামাই বড়জন। সালাম আলাইকুম।
ইনশাল্লাহ।
আপনি তো সৌদি প্রবাসী, আর এই দাঁড়ান একটু।
জি
আচ্ছা, আপনি কি মানে এই মানে ছুটিতে আসছেন, এসে শুরু করলেন আবার, মানে সময় কাটতেছে,
হ্যাঁ, এর আগে একবার করছিলাম, আর এক এই টাইম একবার আর কি। তো এই টাইম আমার দোকান ছিল, দোকানটা ওই যে ভেঙে সরকারি জায়গায় পড়ছে, তো এই জন্য এনেই সময় দিই।
একটু বেশি সময় দিতেছেন। যাক ভালো, কর্ম সময়টা খুব যাক। এখন কি অবস্থা মুরগি এগুলো? বয়স কতদিন?
বয়স দুই মাস প্লাস,
দুই মাস প্লাস। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। মানে নিজেদের বাড়ির পার্সোনাল পুষ্টি মিটানোর পরও এটা সেল দিলে মোটামুটি একটা প্রফিট, আলহামদুলিল্লাহ, একটা ভালো একটা মার্জিন থাকবে।
বাষট্টি দিন হইব থাকে। হ্যাঁ,
যাক, আপনি মানে এখন মানে আছেন কয় মাস আছেন আর দেশে?
সম্ভবত এই মাসটাই জানুয়ারি,
আর কত বছর হলো প্রবাস জীবন?
এক মাস আছে।
ষোলো বছর শেষ।
মাশাল্লাহ মাশাল্লাহ। যাক যাক ভালো, যেহেতু মানে শ্বশুরবাড়ির বড় কেউ নাই, সব ছোট, শালাটাও ছোট, আইসা সব দায়িত্ব নিজ দায়িত্বে পালন করতেছেন, শ্বশুরেও সময় দিচ্ছেন, ভালো।
সব ছোট, এখানে কারো নেই, নিজে নিজেই করছে।
যাক আলহামদুলিল্লাহ।
একটু নিজে করা
হ্যাঁ, আমার নিজের করা, সব গেট নিজে আমি এনে এনে আমি নিজে করছি।
যাক যাক খুব ভালো লাগলো, আসলে উদ্যোক্তাও ভালো।
উপরে রানিং, উপরে মুরগি পাললে ভালো হতো, কিন্তু মুরগি পালন হয় না।
এগুলা কেজি কত করে বিক্রি, কেজি কত করে বিক্রি করবেন এগুলা
এই তিনশো টাকা তিনশো বিশ টাকা এইভাবে চলে আর কি মার্কেটে।
এখন বর্তমানে।
মার্কেটে? তিনশো মানে আপনাদের পাইকারি, আর আমরা কিনলে মানে যারা বাজারে ভোক্তারা কিনবো,
হ্যাঁ, বর্তমান পাইকারি সাড়ে তিনশো টাকা করে বিক্রি করে, সাড়ে
ভোক্তারা কিনলে সাড়ে তিনশো চারশো নেবে,
ভোক্তা সাড়ে ভোক্তারা সাড়ে তিনশো চারশো।
তিনশো
সাড়ে তিনশো কি চারশো টাকা নেবে।
চারশো টাকা
আচ্ছা আচ্ছা, মানে সে নিজের চাহিদা যে আমরা আসলাম, আমাদের মেহমানদারি করলাম, আমরা একদম দেশি মুরগির মতো খাইলাম
এটা খাইতে স্বাদ প্লাস
আসল খাইতে তো কিন্তু দেশি, সেম দেশি
আলহামদুলিল্লাহ।
হুম
আমি ভাবি না যে এটা অন্য কিছু হবে, যাক আলহামদুলিল্লাহ।
মুরগি যেরকম ওইভাবে।
আপনি দেশি মুরগির ডিমের চেয়ে ওইটার চাহিদা বেশি। আমি এর আগের বছর যেটা ফালাইছিলাম পাঁচশো আমার ইয়া ছিল, এই ডেকি
ডিম ওইটার ভালো,
মুরগি মুরগি রাইখা দিয়েছিলেন,
মুরগি ছিল। হ্যাঁ, প্রায় তিনশো ডেলি মুরগি ডিম আসতো ছয় মাস,
ডিম পাইছে,
ছয় মাস তিনশো করে।
ছয় মাস তিনশো করে ডিম,
ভালো তো তাইলে।
এখন ডিম পারতেছেন?
খুবই ভালো। মানে
এখন এখন ডিম পারবেন এরা?
না এখন ডিম এটা তো পালাইছে এখন দুই মাস, চার মাস
এটাতে এখন হলো দুই মাস, আরো দুই মাস পরে ডিম আসবে,
ও কি
বয়সে।
চার মাসে রানিং হয়।
সুন্দর, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, দেখতেই তো ফাইন।
আপনি ভ্যাকসিন সব ক্লিয়ার, চার মাস পরে থেকে ডিম দিবে।
চার মাস পর থেকে ডিম দিবে।
না ছয় মাস, ছয় মাস পরে একটা ভ্যাকসিন
মানে এখন কি ভ্যাকসিন ক্লিয়ার? মানে এখন যদি আমি কোনো জোড়া নিয়ে নেই তাহলে এটা ডিম দিবে কতদিনে?
হ্যাঁ ডিম দিবে। আবার একটা পঁচাশি দিনে আপনার একটা কড়াই যে একটা ইয়ে আছে ওইটা দিতে হবে পঁচাশি দিনে, এখন বাষট্টি দিন চলে।
চার মাস বাষট্টি দিন চলে, পঁচাশি দিনের দিনও।
পঁচাশি দিনের সময়, পঁচাশি থেকে নব্বই দিনে একটা কড়াই যে একটা ভ্যাকসিন আছে ডিমের লাগে, ওটা দিলে ভালো।
ওইটা দিলে ডিমটা ভালো থাকে। আচ্ছা আচ্ছা, এটা কতদিন ডিম দেয়?
যেহেতু মুরগি আট মাস
কতদিন ডিম দেয় এই মুরগিটাতে?
এটা এটা কি লিকুইড পানির সাথে দেওয়ার কোনো
পানির সাথে, হ্যাঁ
আঙ্কেল আঙ্কেল একটু
পানির সাথে দিয়ে রাখলে তো খাইবো,
হ্যাঁ পানি।
এদিকে ক্যামেরা। বলছি আপনার এই যে এই যে যে ইটা মানে ডিমটা আসবে তখন ডিমটা কতদিন প্রোডাকশন পাবো এক জোড়ায়?
হ্যাঁ
মানে এটা একটা ই নেই,
আমি যেটা দিয়ে শুরু করছিলাম সেটাতে আমি দেখছি ছয় মাস পর্যন্ত ডিম আস, এক দুই মাস পরে আমাদের আমি চলে গেলাম, এই জন্য আর এই বিক্রি করে ছিল আর কি।
বিক্রি করে গেছে তারা পর্যবেক্ষণ করতে পারে নাই।
মানে না যদি ছয় মাসও এক জোড়ায় ডিম দেয়, ছয় মাস যদি প্রতিদিনই তো ডিম দেয় টানা প্রতিদিন, তো প্রতিদিন ডিম দিলে ছয় মাসে ভাই কত ভাই?
প্রতিদিন
তাহলে কি করে একটা মুরগি তো একশো আশি পিস, ছয়শো তিনশো আঠারো।
কি তিন ছয় আঠারো, মানে একশো আশি পিস ডিম পাবো, মানে দেড়শো পিস পাই না ভাই। এরকম দুই এরকম দুই জোড়া নিলে তিনশো পিস।
হ
ও মা, মানে এক কথা প্রতিদিন আমার ডিমের চাহিদার একটা ব্যাকআপ ভালো পাবো দুই দুইটা নিলে।
হ্যাঁ ডিম প্রচুর ডিম।
দুই জোড়া নেওয়া মানে প্রতিদিন দুইটা দুইটা ডিম।
আমার ওই ভিডিওগুলো আমার ল্যাপটপে আছে, দেখবেন খুব ভালো মুরগিগুলো ভালো।
যাক ভালো ভাই, ভাই ডিম তাহলে আমরা খাইতেছি ইনশাল্লাহ।
এইবারের মুরগিগুলো
অবশ্যই যদি হয় তাল্লা বাঁচায় রাখে।
যাক যাক ভালো, যাক আল্লাহ বাঁচায় রাখ। অনেকক্ষণ কথা বললাম,
ভালো, এগুলো সাপ।
খুব একটা শখ ছিল আসলে এই মুরগির ইয়ে আর কি।
ভিডিওটা বড় না করি ইনশাল্লাহ। আমারও ইচ্ছা আছে করবো ভাই, যদি আল্লাহ তৌফিক
আমি।
ও হ্যাঁ, এদিকে আমি গাছ।
দেয়।